খুলনায় ভাড়া বৃদ্ধিসহ ছয় দফা দাবিতে বাংলাদেশ ট্যাঙ্কলরি ওনার্স অ্যাসোসিয়েশনের ডাকে অর্ধদিবস কর্মবিরতি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ট্যাঙ্কলরি মালিকরা সব ধরনের জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রেখে কর্মসূচি পালন করেন। খারিশপুরের কাশীপুরস্থ পদ্মা, মেঘনা ও যমুনা তেল ডিপোসহ বিভিন্ন স্থানে ট্যাঙ্কলরি রেখে শ্রমিক মালিকরা অবস্থান নেন। এতে খুলনাসহ ষোলো জেলায় জ্বালানি তেলের সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মালিক শ্রমিকদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে ট্যাঙ্কলরির ভাড়া বৃদ্ধির গেজেটে প্রকাশ, আন্তজেলা রুট পারমিট ও সহজে ফিটনেস প্রদান, উনিশশো নব্বই পর্যন্ত তৈরি ও রেজিস্টার্ড ট্যাঙ্কলরির বৈধতা নিশ্চিতকরণ, আয়কর বৃদ্ধির গেজেট বাতিল, ট্যাঙ্কলরি চালকদের হেভি লাইসেন্স দ্রুত প্রদান, কাগজপত্র পরীক্ষার নামে হয়রানি বন্ধ। দাবি নানা না হলে আগামী পাঁচ ডিসেম্বর থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য জ্বালানি তেল পরিবহন বন্ধ ঘোষণা করেছেন সংগঠনের নেতারা।
কোনো সেমিনার না, যেহেতু আপনারা।
সেখানে আমাদের লোড দেওয়া হয় না। আমার টাকা আছে ছয় হাজারের, আমার নিতে বলে নয় হাজার। আমি এই টাকা কোথায় থেকে আমি ম্যানেজ?
চাবো যে আমাদের হয়রানি বন্ধ করে আমাদের লাইসেন্সগুলো যেন ঠিক মতন দেওয়া হয়। আপনারা জানেন যে মালিক শ্রমিক ঐক্য, আমরা মালিকদের।
কমিশন এজেন্ট হিসেবে গেজেট পাস করা হয়েছে। আমরা পদ্মা, মেঘনা, যমুনা অর্থাৎ বিপিসির একজন কমিশন এজেন্ট। আমাদের একটা নির্দিষ্ট কমিশন দেওয়া হয়, সেই কমিশন।